মুষ্টি চাল বিক্রির টাকায় নির্মাণ করা রাস্তার কাজ সরকারি অর্থায়নে সম্পন্ন করা হচ্ছে। দীর্ঘ পাঁচ বছর ধরে মুষ্টি চাল তুলে সেগুলো বিক্রি করে প্রায় এক কিলোমিটার রাস্তা নির্মাণ করেছেন টাঙ্গাইলের মির্জাপুরের গবড়া ও দেলদুয়ারের ডুবাইল গ্রামের বাসিন্দারা। পরবর্তীতে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সরকারি অর্থায়নে রাস্তার বাকি অংশের কাজ সম্পন্ন করা হচ্ছে।
এই রাস্তাটা স্বাধীনতার পরবর্তী সময়েও কোনো ধরনের উন্নয়ন হয় নাই, যে কারণেই আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে সমস্যা, হসপিটালে রোগী নিতে সমস্যা হয়, যে কারণে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে এই রাস্তাটা আমরা মুষ্টি ফান্ডের মাধ্যমে করব। সেই আলোকে আমরা পাঁচ বছর মুষ্টির চাউল তুলে এই রাস্তাটা সম্পন্ন করতে চেষ্টা করছিলাম, কিন্তু আমাদের ফান্ড এক কিলো করার পরে ফান্ড শেষ হয়ে যায়। উপজেলা প্রশাসন দেলদুয়ার এবং মির্জাপুর থেকে আমাদের ইউএনও মহোদয়রা আসেন, এসে প্রতিশ্রুতি দিয়ে এই রাস্তার বাদবাকি কাজ কমপ্লিট করার জন্য কাজ চালিয়ে যাচ্ছেন এবং আমরা আশাবাদী এই রাস্তাটা যেন পাকা করে দেওয়া হয়, এইটাই আমাদের চাওয়া।
আমরা প্রথমে মুষ্টির চাউল দিয়ে রাস্তার কাজ শুরু করেছিলাম এবং আমাদের টাকা শেষ হওয়ার কারণে এই কাজটা স্থগিত ছিল। এই খবরটা এই দুই উপজেলা প্রশাসন জানার পরে তারা তাৎক্ষণিক এই রাস্তার এই কাজ শুরু করে, বাদ বাকি যে কাজ কার্যক্রম ছিল সেটা কাজ শুরু করে দেয় এবং আমাদের দুই উপজেলা প্রশাসক আরও আমাদের আশ্বাস দিয়েছেন যে এটা এই রাস্তাটা এই পুরাপুরি সম্পূর্ণ করার জন্য যা যা করা লাগবে এই করা দরকার তাই করবে।
মির্জাপুর ও দেলদুয়ার উপজেলার শেষ প্রান্তে দুটি গ্রাম গবড়া ও ডুবাইল। স্বাধীনতার পর এ দুটি গ্রামের যোগাযোগ ব্যবস্থায় উন্নয়নের ছোঁয়া লাগেনি বললেই চলে। প্রায় বিশ হাজার মানুষের বসবাস এই দুই গ্রামে। উপজেলা শহরের সাথে যোগাযোগের দুই কিলোমিটার দীর্ঘ একমাত্র রাস্তাটির বেহাল দশার কারণে চরম দুর্ভোগ পোহাতে হয় দুই গ্রামের হাজারো মানুষের। এই দুর্ভোগ থেকে বাঁচতে এলাকাবাসী তাদের নিজ উদ্যোগে মুষ্টি চাল তুলে সেই চাল বিক্রির টাকায় রাস্তার নির্মাণ কাজ করেন।
রাস্তাটা আমাদের বিগত অনেক দিন অবহেলা পড়েছিল। ইতিপূর্বে আমরা মুষ্টির চাল তা উড়িয়াই রাস্তা আমরা বাঁধানো করছি, এক পাকে আট পাকে চাইল উঠাই, ওই চাউলটা আমরা রাস্তাটা বাঁধানো করছি।
আমরা এই রাস্তার কাম দীর্ঘ পাঁচ বছর ধরে মুষ্টির চাল উঠিয়ে ধীরে ধীরে রাস্তা করছি। মহোদয় ইনি ইনু সাবরা যায় না রোডে তারাও কাজ করছে। ওখানে আমরা আশাবাদী আমাদের রুটটা এই রাস্তাটা হবে।
আমরা এই রাস্তা অনেক দিন যাবৎ খুব ভুক্তভোগী আছিলাম। আল্লাহ করলে কিছু সাহায্য পাইছি, কিছু মুষ্টি চাল দিয়ে বিক্রি করে রাস্তায় মাটি ফেলাইছি। সরকারি লোক আইসে কিছু মাটি ফেলিয়ে দিছে, আর ওটাও দিব আশা দিয়ে গেছে, রাস্তা পাকা করে দেবো আশা দিয়ে গেছে। আমরা এতে খুশি।
এই রাস্তাটা ওই ভাঙ্গাচোরা অতিরিক্ত ভাঙ্গাচোরা আসল, পানি আইলে আমরা হাতরে গেতাম আর মুষ্টির চাল উড়িয়ে আমরা মাটি ফেলানো।
আমাদের গ্রামের একটি মুষ্টি ফান্ড গঠিত হয়ে আমরা দীর্ঘ চার বছর সেই মুষ্টি ফান্ডের চাউল তুলে এই রাস্তার কাজ সংস্কার কিছুটা করতে পেরেছি। ইতিমধ্যে আমাদের মির্জাপুর এবং দেলদুয়ারের প্রশাসন মহোদয়ের নজরে পড়ার কারণে তারা এসে আমাদের বাকি কাজগুলো তারা কিছুটা করেছে এবং বাকি কাজগুলো করার জন্য তারা ভবিষ্যতে আমাদের আশ্বাস দিয়েছে।
টাঙ্গাইলের জেলা প্রশাসক শরীফা হকের নির্দেশনায় মির্জাপুর ও দেলদুয়ার উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সরকারি অর্থায়নে রাস্তার বাকি অংশের কাজ সম্পন্ন করার উদ্যোগ গ্রহণ করে কাজ শুরু করেছে।
উপজেলার ডুবাইল ইউনিয়ন এবং মির্জাপুর উপজেলার গোবরা, এই দুইটি গ্রামের সমন্বয়ে যে রাস্তা, আমরা গত কয়েকদিন আগে এলাকাবাসীর দুর্ভোগের কথা শুনে দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের মাধ্যমে প্রায় এক হাজার মিটারের উপর রাস্তা আমরা মাটি ভরাট করেছি। ইতিমধ্যে মির্জাপুর উপজেলার উপজেলা নির্বাহী অফিসার সহ এবং আমাদের দুইটি উপজেলার সংশ্লিষ্ট কর্মকর্তাদের সহকারে আমরা এই রাস্তার দুটি উপজেলার অংশ পরিদর্শন করে এটার যা করণীয় আছে এলাকাবাসীর দুর্ভোগ লাঘবে সেটি আমরা নির্ধারণ করেছি। মাটি ভরাটের কার্যক্রম সম্পন্ন হয়েছে। আমরা শীঘ্রই এলজিইডির মাধ্যমে এই রাস্তাটি আইডি নির্ধারণ করা হবে এবং পরবর্তী সময়ে এই রাস্তাটি ইটসোলিং এবং আরো পরবর্তী যে ধাপগুলো আছে পাকা করা, এই বিষয়গুলো আমরা উদ্যোগ গ্রহণ করব। এবং এখানে পার্শ্ববর্তী যে খাল আছে, বর্ষাকালে পানিতে রাস্তার বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে প্রয়োজনীয় কালভার্ট বা নির্মাণের যে বিষয়গুলো থাকবে সেগুলো আমরা বিস্তারিত প্ল্যান করব। এই কার্যক্রমগুলো শীঘ্রই গ্রহণ করা হবে, কিন্তু তাৎক্ষণিকভাবে আমরা এলাকাবাসীর দুর্ভোগ লাঘব করার জন্য আমরা এক হাজার মিটারের অধিক এই রাস্তা মাটি ভরাট করে এটা ওয়াটার লেভেলের উপর পর্যন্ত মাটি ভরাট করে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি।
আমি প্রথমেই গ্রামবাসীদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা একটা চমৎকার উদ্যোগ নিয়েছিলেন, যার প্রেক্ষিতে ওনারা কিছুটা কাজ করেছেন এবং পরবর্তীতে যখন আমাদের নজরে আসে, আপনারা জানেন যে এটা দেলদুয়ার এবং মির্জাপুরের সীমানায় পড়েছে, তো আমাদের যখন নজরে আসেন তখন ডি স্যারও ডিসি স্যারও আমাদেরকে পরামর্শ প্রদান করেন, নির্দেশনা প্রদান করেন। তার প্রেক্ষিতে আমরা দুইজন ইউএনও দুই উপজেলার আমরা নিজেরা কথা বলি, কথা বলে একটা পরিকল্পনা নির্ধারণ করি যে কিভাবে সরকারি এই সুবিধা দিয়ে গ্রামবাসীর এই কষ্টটা লাঘব করা যায়। সেই হিসাবে আমরা কর্মপরিকল্পনা নিয়েছি, কিছু কর্মপরিকল্পনা বাস্তবায়ন হয়েছে, বাকিগুলো ক্রমান্বয়ে আমরা বাস্তবায়নের মাধ্যমে এই সমস্যার সমাধান করব। এই বিষয়ে ইতিমধ্যে আমাদের দেলদুয়ার ইউএনও স্যার বিস্তারিত বলেছেন। আমরা আশা করি সরকারি উদ্যোগ গ্রহণের মাধ্যমে এখানকার মানুষের সেই কষ্টগুলো আমরা দূর করতে পারবো। ধন্যবাদ।
গবড়া-ডুবাইল রাস্তার কাজ সম্পন্ন হলে দুই গ্রামের হাজারো মানুষের ভোগান্তি লাঘব হবে, নির্বিঘ্নে যোগাযোগ করতে পারবে উপজেলা শহরের সাথে।